আর কেউ চাইলেও আপনার ইমোর প্রোফাইল ফটোটি সেভ করতে পারবে না এবং সে যদি চায় স্ক্রিনশট নিয়ে সেভ রাখতে সেক্ষেত্রে তাও পারবে না। স্ক্রিনশট নিতে গেলে কিন্তু বাধা দিবে স্ক্রিনশট নিতে। বিশেষ করে এই সেটিংটি মেয়েদের ক্ষেত্রে অনেক উপকারী এবং ছেলেদের ক্ষেত্রেও উপকারী তখনই যখন কেউ আপনার সাথে শত্রুতা করে আপনার ইমোর প্রোফাইল পিক স্ক্রিনশট নিয়ে আপনার ফটো দিয়ে অন্য কিছু করে বা অন্য কাজ করে। সো আপনার গার্লফ্রেন্ড বা বোন যদি ইমো ব্যবহার করে সেক্ষেত্রে তাদের ফোনেও এই সেটিংটি এনাবল করে দিবেন। আর যে কেউ চাইলেও আপনার ইমোর প্রোফাইল ফটোর স্ক্রিনশট নিতে পারবে না এবং আপনিও চাইলে আপনার ইমোর সাথেও সেম কাজ করতে পারেন। সো চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সেটিংটি এনাবল করবেন। আর ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিবেন। তো সর্বপ্রথম চলে যান আপনার ফোন থেকে ইমো অ্যাপে। ইমো অ্যাপে যাওয়ার পর আপনি কি করবেন, আপনার প্রোফাইল আইকনের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। আর হ্যাঁ, আপনি যদি বর্তমান প্রযুক্তির এই যুগে মোবাইলের যাবতীয় সেটিং, সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও পেয়ে নিজেকে আপডেট রাখতে চান সেক্ষেত্রে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো এখান থেকে আপনি একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পর এখানে পেয়ে যাবেন প্রোফাইল প্রাইভেসি নামে একটি অপশন। এখান থেকে এই অপশনের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সবার উপরে লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল। তো এই অপশনে যদি আপনি ক্লিক করেন দেন এখানে দেখুন আপনাকে দেখাচ্ছে স্ক্রিনশট নিতে তারা বাধা দিবে। এখানে যে অপশনটি ডিসেবল আছে এই অপশনটি আপনি জাস্ট এনাবল করে দিবেন। দেন আপনার কাজ শেষ। কেউ চাইলেও আপনার প্রোফাইলে প্রবেশ করে আপনার প্রোফাইল ফটোর স্ক্রিনশট নিতে পারবে না। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি উপকারী মনে করেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।